নমস্কার, welcome back to my channel Pop's Magic. আজ কাঁচা আমের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। বানাবো খোসাসহ কাঁচা আমের চাটনি। বাজারে এখন প্রচুর কাঁচা আম পাওয়া যাচ্ছে, আর বাঙালির শেষ পাত চাটনি ছাড়া যেন অসম্পূর্ণ। এই আমের চাটনিটা আমরা যে কোনো অনুষ্ঠানে খেয়ে থাকি, সহজভাবে আজ সেটাই করে দেখাবো। রেসিপি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে শুরু করছি আজকের রেসিপি। এখানে আমি তিনটে মাঝারি সাইজের কাঁচা আম নিয়েছি। খোসাসহ এরকম লম্বা করে কেটে নিয়েছি আমগুলো। আর কাটার পর আমগুলো আমি দশ থেকে পনেরো মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে আমের কষটা বেরিয়ে যায়। আমের চাটনির জন্য প্রথমে একটা মশলা করব। এই জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে হাফ চা চামচ সাদা জিরে, ওয়ান ফোর চা চামচ মৌরি আর হাফ চা চামচ গোটা ধনে দিলাম। লো ফ্লেমে মশলাগুলো এখন ভেজে নেব। প্রায় পাঁচ ছ মিনিট লাগবে মশলাগুলো ভাজতে। ভাজতে ভাজতে সুন্দর একটা গন্ধ বেরোবে আর কালারটা চেঞ্জ হয়ে এলে ঠান্ডা করে মশলাটা মিক্সিতে আমি এরকম গুঁড়ো করে নিয়েছি। এখন কড়াইতে দিচ্ছি তিন চা চামচ সাদা তেল। তেল গরম হয়ে এলে একটা শুকনো লঙ্কা দিলাম। একটু নাড়াচাড়া করে দিচ্ছি অল্প সাদা জিরে আর অল্প মেথি, চাইলে পাঁচফোড়নও দিতে পারেন। একটু নাড়াচাড়া করে এবারে কেটে রাখা আমগুলো দিয়ে দেব। দেব হাফ চা চামচ নুন আর খুব সামান্য হলুদ। এই আমের চাটনিতে কিন্তু খুব একটা হলুদ লাগে না, বরং হলুদ বেশি হলে রঙটা কালচে হয়ে যাবে। এখন মিডিয়াম ফ্লেমে দু মিনিটের মতো আমগুলোকে নাড়াচাড়া করে ভেজে নেব। দিচ্ছি এখন প্রায় থ্রি ফোর্থ কাপ গ্লাসের মতন জল। অনেকে প্রথমে কাঁচা আম ভাপ দিয়ে জল ফেলে দেন, চাইলে সেটাও করতে পারেন আপনারা। জলের সাথে আমগুলো নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দেব যতক্ষণ পর্যন্ত না আমগুলো সেদ্ধ হচ্ছে। আর কাঁচা আম সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তাই একটু খেয়াল করে দেখে নেবেন যাতে আমগুলো বেশি গলে না যায়, কারণ আম গলে গেলে চাটনির সেই গ্লেজি ভাবটা কিন্তু নষ্ট হয়ে যাবে। দেখুন আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব চিনি। আমি ছোট এক বাটি চিনি দিলাম, লাগলে চিনি কিন্তু পরে আবারও দেয়া যাবে। ভালো মতো চিনিটা এবারে মিশিয়ে নেব। আর ফ্লেমটা এখন হাই করে দিচ্ছি, কারণ চিনি থেকেও কিন্তু এখন অনেকটা জল বের হবে। দেখুন ঝোলটা এখন ফুটতে শুরু করেছে।
এবারে আরও কিছুক্ষণ আমি এটাকে ফুটিয়ে নেব যাতে চিনি শিরা আমের ভেতরে ঢুকে যেতে পারে। আর আমগুলো দেখুন কি সুন্দর আস্ত বা গোটা আছে, একটু কিন্তু ভেঙে যায়নি। চাটনির কালারটাও কিন্তু সুন্দর ট্রান্সপারেন্ট হয়ে গেছে। এখন সেই ভেজে রাখা মশলা থেকে হাফ চা চামচের মতো মশলা আমি দিয়ে দিচ্ছি। আর বাকি মশলাটা এয়ারটাইট কন্টেনারে ভরে অনেকদিন প্রিজার্ভ করতে পারবেন। মশলাটা ভালোভাবে চাটনির সাথে মিশিয়ে দেব। তারপর আরও এক দু মিনিট আমি চাটনিটা ফুটিয়ে নেব। দেখে হয়তো চাটনিটাকে একটু পাতলা মনে হচ্ছে, যেহেতু এটা চিনির রস তাই ঠান্ডা হলে এটা কিন্তু জমে অনেকটাই গাঢ় হয়ে যাবে। চাটনি কিন্তু রেডি হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। এবারে একটা সার্ভিং বোলে আমি ঢেলে নিচ্ছি। আপনারা যদি আরেকটু ঘন খেতে চান তাহলে জাল দিয়ে আরেকটু ঘন করে নামাবেন চাটনিটা। রেডি হয়ে গেল কাঁচা আমের চাটনি। দেখুন এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু অনেকটাই জমে গেছে। চাটনিটা সম্পূর্ণ ঠান্ডা করে তারপর এটাকে আমি সার্ভ করব।